তুমি কি কখনো এমন সময়ে পড়েছ যখন সবাই তোমার উপর বিশ্বাস হারিয়েছে? যখন মনে হয়েছে তুমি কিচ্ছু পারবে না? তখন একটা জিনিস মনে রেখো, তোমার সবচেয়ে বড় শক্তি হল নিজের ওপর বিশ্বাস। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারে না। তুমি হেরে যেতে পারো, কিন্তু শেষ হয়ে যাও না যতক্ষণ না তুমি নিজে হার মানো। একজন ব্যর্থ মানুষ আর একজন সফল মানুষের মধ্যে পার্থক্য একটাই, সফল মানুষ হারে না, কারণ সে নিজের ওপর বিশ্বাস হারায় না। ভাবো, থমাস এডিসন যদি নিজের ওপর বিশ্বাস না রাখত, আমরা হয়তো আজ আলোই দেখতে পেতাম না। সে এক হাজার বার ব্যর্থ হয়েছিল, কিন্তু হাল ছাড়েনি। সে বলেছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। তোমার জীবনেও ঠিক তেমনই মুহূর্ত আসবে যখন সব কিছু ভেঙে পড়বে, কিন্তু তখনই নিজের ওপর বিশ্বাস রাখা জরুরি। যখন সবাই তোমায় বলবে তুমি পারবে না, তখন শান্তভাবে হাসো, কারণ তুমি জানো তোমার মধ্যে এমন শক্তি আছে যা তারা দেখে না। বিশ্বাস মানে শুধু কথা নয়, এটা এক ধরনের জ্বালানি যা তোমাকে চালিয়ে রাখবে যখন পৃথিবী তোমার বিরুদ্ধে যাবে। তুমি ব্যর্থ হবে, এটা স্বাভাবিক, কিন্তু ব্যর্থতার মানে হল তুমি চেষ্টা করছ। যে চেষ্টা করে সে একদিন জেতে, এটা শুধু সময়ের ব্যাপার। কাজে, পড়াশোনায়, সম্পর্ক বা জীবনের যে কোনো লড়াইয়ে নিজেকে ছোট ভাবো না, কারণ তুমি ঠিক ততটাই শক্তিশালী যতটা তুমি নিজের সম্পর্কে বিশ্বাস করো। কখনো কখনো আমরা সফল না হওয়ার জন্য নয়, নিজের উপর সন্দেহ করার জন্য থেমে যাই। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তোমার সম্ভাবনাও ছোট হয়ে যায়। কিন্তু তুমি যদি নিজেকে বড় ভাবো, একদিন সেই বাস্তবতাও বড় হয়ে যাবে। বিশ্বাস রাখো, আজ তুমি ছোট পদক্ষেপ নিচ্ছ, কিন্তু একদিন এই ছোট পদক্ষেপগুলোই তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তোমার স্বপ্ন যত বড়ই হোক, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। মনে রেখো, তুমি জন্মেছ জেতার জন্য, হারার জন্য নয়। তুমি হয়তো এখনই ফল পাচ্ছ না, কিন্তু তোমার ভেতরের সেই বিশ্বাসই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে একসময় যেতে তুমি শুধু স্বপ্ন দেখেছিলে। তাই আজ থেকে প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি পারব। কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন পুরো বিশ্ব তোমার পক্ষে কাজ করা শুরু করে।